তো আমরা স্টার্ট দেবো বিয়ার ম্যাচ স্কোয়াড। আমাকে বিয়ার র্যাঙ্কেডে ইনভাইট করছেন। তখন আমি গেম স্টার্ট দিয়ে দেবো।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
তো আমাকে এবার 4 নম্বরে দিয়েছেন। আমাদের ইন্টারনেট কানেকশন অনেক ভালো ওয়াইফাই থেকে। তবে আশা করছি 1 নম্বরের পিকে নামাবেন না।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ভাই পিকেই নামাচ্ছেন 1 নম্বর ভাই, এত ভালো খেলেন, কিন্তু পিকে নেমে আমরা
I promise.
Minus খাবো।
Go, go! Heads up! Enemy
অনেক অনেক এনিমি এখানে।
Got a gun!
ভাই আমার গানটা নিয়ে নিল। একটা আমাদের শেষ, 1 নম্বর ভাই নামালো, আবার 1 নম্বর ভাই গেল। অজ্ঞার পেয়েছি আমি। তো আমরা এনিমিকে যদি মারতে পারি মারবো, না হলে না মারবো। চলুন আমরা যাবো এখন এনিমিকে মারতে। ভাই অলরেডি আমার প্লেয়ার এনিমিকে মারা শিখে দিয়েছে। ডাবল ভেক্টর নেব এবং এনিমিকে মারবো। ভাই কিল চুরি করলো ভাই, এটা ভাই আমি তো বুঝতে পারলাম না। এখন আমরা আর চালাবো না, এখন P90 নেবো। তো ভেক্টর একটা ভেক্টর চলেই না।
তো ভাই আমি একটা কিলও করতে পারিনি, ড্যামেজও একটাও দিতে পারিনি।
Hitless mission accepted.
তো ভাই যাক ভাই হিটলিস্ট ফেলেছেন, আমার প্লেয়ার হিটলিস্ট ফেলাইছে, তারা মনে হয় নিজেদেরকে প্রো খেলার মনে করে।
Capturing the defense airdrop.
তো ভাই হিটলিস্টের প্লেয়ারটা সামনেই আছে। আর ভাই আপনারা লাইক দিচ্ছেন না কেন ভাই? লাইক দিন প্লিজ, লাইক দিন। স্ক্রিনের পরে ডাবল ট্যাপ করুন, লাইক দিন। আর ভাই কে কে খেলতেছেন কমেন্ট করুন ভাই, যে যে খেলতেছেন কমেন্ট করুন, যারা যারা খেলতেছেন কমেন্ট করুন। আমি এখনো বলতেছি যারা যারা খেলতেছেন কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট। তো ভাই আমাদের হিটলিস্টের প্লেয়ারকে শেষ করে দিয়েছেন আমাদের স্কোয়াড। তবে যারা যারা আমার সাথে খেলতেছেন কমেন্ট করুন, কমেন্ট।
Resources here.
তো ভাই দেখি এখানে গ্রোজা এক্স নাকি। তো ভাই গ্রোজা এক্স পেয়ে গেছি, কপাল ভালো।
Enemy spotted.
তো ভাই আমি এখন সামনের দিকে যাব। আর ভাই আপনারা লাইক দিন, আর যারা যারা খেলতেছেন তারা তারা কমেন্ট করুন, যারা যারা খেলতে চান তারা তারা কমেন্ট করুন, আমার সাথে যারা যারা খেলতে চান। ও সরি ভাই, এখন তো খেলা যাবে না, আজান দেবে, লাইভটি কিছুক্ষণের মধ্যে শেষ করবো।
Hitless mission accepted.
ভাই এখন দাদুর উপরে পড়েছে, মানে ভালো খেলোয়াড়ের উপরে হিটলিস্ট পড়েছে।
Resources here.
এখন তো আমরা মনে হচ্ছে পারবো না, আমার টিমমেট হয়তো পারবে না, কারণ ভালো প্লেয়ারের উপরেই হিটলিস্ট পড়েছে। তো আমাকে ডাকতেছে প্লেয়ার, তো আমরা এখন হিটলিস্টের প্লেয়ারের দিকে এগিয়ে যাচ্ছি। তবে কিলটা আমার হলো, এটা কিলো ভাই আমার হলো।
Double kill.
তো ভাই দাদুর একদম দাদুর একদম আমরা স্কোয়াডকে একদম ঝুলাই মুছে দিলাম ভাই MP40। আর ভাই রিভাইভটা দিয়ে প্লেয়ারটাকে।
Thanks.
যাকে বলে একদম ধুলা বানিয়ে দিয়েছে। তো যাকে ভাই আমার তো কিল হয়েছে দুইটা, এটাই যথেষ্ট।
Head there.
ফ্রি কিল যাকে বলে ভাই। আমি কিল শুধু ওদের মাঝে মাঝে মেরেছি আর কিল পেয়েছি
Arsenal unlocked. Hitless mission accepted.
ভাই। আবারও লিস্ট ফেলিয়েছেন। আমাদের প্লেয়ারের কাছে একটি এনিমি রয়েছে, আমাদের প্লেয়ারকে মারার চেষ্টা করতেছে এনিমিটা। তো আমরা এখন যাবো ভাই, মেরে দিয়েছে এনিমিটা আমাদের প্লেয়ারটা এনিমিটাকে মেরে দিয়েছেন ভাই।
Interactors here.
আপনার কি করতেছেন ভাই, সাপোর্ট করুন। তো ভাই ডাকতেছেন ভাই, আবার নেট চলেছে ভাই, আবার নেট চলে এসেছে আমার এখানে। তো এই সমস্যার কারণে আমি গিয়েছিলাম ভাই, ওয়াইফাই এর মনে কি সমস্যা হয়েছে। তো ভাই আবার আবার ব্যাক চলে আসলাম।
Target defense airdrop being captured.
লাইভটা আবার শুরু থেকে চালু হলো এই ওয়াইফাইটার জন্য। নেট স্লো থাকার কারণে এইরকম করছে। আমি এখন উড়ে যাব। জুন কত দূর চলে গিয়েছে ভাই দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ যদি নেটটা যদি স্লো চলতো তাহলে আমি বেরোতেই পারতাম না এখান থেকে।
Thanks.
আর ভাই একজন খেলা আমার দেখতেছেন ভাই, লাইভে আমার একজন খেলা দেখতেছেন ভাই, লাইক করে দিন ভাই। লাইভে আমার খেলা দেখতেছেন একজন, লাইক করে দিন
Thanks.
ভাই। ডাউন করে দিয়েছেন আমাদের প্লেয়ার। আমাদের প্রত্যেকটা খেলোয়াড় ভালো করতেছে, পারফরমেন্স ভালো দিচ্ছে। আর ভাই আপনারা কি করছেন, সাপোর্ট করুন আমাকে, লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, সব কিছুই করুন আমাকে। মাশরুমটা খেয়ে যাই
Head there.
মাত্র দুটো কিল করেছি আমি, মিশন ফেল্ড। হিটলিস্ট মেরেছিল আমার প্লেয়ার। ভাই আমার স্কোয়াডটা শুধুমাত্র হিটলিস্টই মারে, এর বেশি কিছু করে না। 3 নাম্বার ভাই এ পর্যন্ত 7টা কিল করে ফেলেছেন, আর 1 নাম্বার ভাই 2টা, আমি 2টা। ভাই ভালোই কিল করতেছেন আমাদের প্লেয়ার, কিন্তু আমি এখন পর্যন্ত ভালো মতো কোনো কিল করতে পারিনি। কিল চুরি ইতিমধ্যে আমার এত কষ্ট করে একটা কিল পাচ্ছিলাম, কিন্তু তা চুরি করলো। ইতিমধ্যে এই কিলটা চুরি আমার। ইতিমধ্যে এনিমিটা কি আমার প্লেয়ার কিল চুরি করে ফেললো ভাই। এটা কি ভাই, আমি একা এখন কিল করতে পারলাম না, আর শুধু আমার কিল চুরি হয়।
তুই খালি পাইছি।
কিল চুরি এখন আমি হিটলিস্ট মারবো এখানে। ভাই কি নিলাম ভাই, হিটলিস্ট হবে না, হিটলিস্ট নেই, হবে না বর্তমান। এটা দিয়ে আমি দেখবো কোন জায়গায় চড়া যায়। জুন হচ্ছে বিমা শক্তির সামনেই, সমস্ত এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি এখনো এগিয়ে যেতে পারিনি। এনিমি আসলে আমার পাশা দিয়ে বাঁশ দিয়ে এদিক ওদিক, এদিক থেকে ওদিকে নিয়ে যাবে। আর ফ্রি রিভাইভ নিয়েছে একজন। এখন পর্যন্ত আমাদের সামনে টিকে আছেন 8টি এনিমি। তো এখন শেষ জুন সামনের দিকেই, তখন আমরা গাড়ি দিয়ে উড়িয়ে দেবো, উড়িয়ে দেওয়ার চেষ্টা করবো গাড়ি দিয়ে। তো আমরা এখন যাবো, গাড়ি দিয়ে যাচ্ছি আমরা উড়িয়ে দিতে। তো এখানে আশেপাশে অনেক পরিমাণে এনিমি আছে, আমাদের তো নাগালের বাইরে।
Help me!
ভাই এদিক থেকে একটা মারলো, ওদিক থেকে এই সাইড থেকে মারলো, এদিক থেকে মারলো সে জুম করে, এই থেকে মারলো এই সাইড দিয়ে। আমার খুব খারাপ লাগলো, আমার মনটা চেয়েছিল এনিমিটাকে একদম আমি খেয়ে ফেলি।
Help me! Enemy spotted!
ওদিক থেকে আমাকে একটা ড্যামেজ দিয়েছে, এদিক থেকে একটা ড্যামেজ দিয়েছে। 49 টোকেন আছে ভাইটির, ঠিক আছে, ভাইটির কাছে। এখন যদি ভাইটি রিভাইভ দিতে পারে তো খুব ভালো। ভাইটি রিভাইভ দিবেন, ভাইটি এগিয়ে যাচ্ছেন রিভাইভ দেওয়ার জন্য। আমরা ভুয়ে লাস্ট পর্যন্ত টিকে থাকার জন্য চেষ্টা করতেছি। তো ওখানে আমরা যাচ্ছি, আমার ভাই রিভাইভ দিতেছেন, ভাইকে লাইক দেবো একটা, কারণ ভাই রিস্ক নিয়ে এসেছেন এখানে। ভাই রিভাইভ দিচ্ছেন, আমরা এখন এদিকে দেখতেছি ভাই রিভাইভ দিলেন। তো ভাই রিভাইভ দিলেন আমাদের।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
তো আমরা এখন নেমে পড়তেছি, আমরা আগের লুট বক্সে যাবো।
I promise.
তখন আমরা বিমান শক্তির উপরে যাবো। তো এখন জোন টান দিয়েছে, আমি একটা লুট বক্সে নামবো। লুট বক্স অবশ্য নেই। তো এই গান একটাই পেয়েছি ভাই। একদম আমাদের প্লেয়ারগুলো সমস্ত শেষ হয়ে যাচ্ছে। একটাকে ডাউন করেছে আমার প্লেয়ার।
Help me. Wipe out. Good job.
ভুইয়া ভাই, ভুইয়া হলো, কিন্তু এখন পর্যন্ত কোনো ভিড় হলো না। ভুইয়া করার পরও মাত্র 46 প্লাস, কিন্তু আমাদের 3 নাম্বার ভাই অনেকগুলো প্লাস পেয়েছেন।
It was a nightmare to be stuck on the island.
Life running অবস্থা থেকে ভাই কীভাবে ওয়াইফাইটা এরকম করে ডিস্টার্ব দিতে পারলো।
But also a good dream. It's showtime. You know, with her.
আর যদি কারেন্ট যায় তাহলে তো শেষ। তো এখন ভাই আমাকে 1 নাম্বার দিয়েছে, ওয়াইফাইটার পারফরমেন্স ভালো। তখন ভাই প্রাইমের প্লেয়ার এসেছে, প্রাইমের প্লেয়ার ভাই ভালো ভালো প্লেয়ার এসেছে আমার এখানে। দুইটা ভালো প্লেয়ার আছেন, একটা 4 নাম্বার, একটা 3 নাম্বার। তো 2 নাম্বারটা জানি না কেমন।
একটা নাম আছে ভাই, একটা নাম আছে আমেগোট, আমেগোট, একটা নাম আছে আমেগোট। ওকে, তখন আমরা নামবো আপিকে।
Head there. Head to the vending machine. I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ওকে, আমরা এখন এখানে নামছি। Garena vending machine. 4 নম্বর ভাই আমাকে দিয়েছে, ভালো।
I promise.
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
Heads up! Enemy dropping close.
আবার সকাল হয়েছে। ও ভাই, ভাই আমি তো খেয়ালই করিনি ভাই, আমি ব্লু জোনে নামছি ভাই। আজ বোধহয় মাইনাস খেয়ে আমরা বোধহয় বাড়ি যাই।
Got a gun.
ভাই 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 ভাই, এটা কি ভাই? ভাই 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 ভাই, হেডশট মারছে ভাই।
শুরু করো না।
তো ভাই যাবতীয় সমস্যার কারণে লাইভটি আবার চালু করতে হলো। তো এখন কমেন্ট কেউ করেনি, আমি কমেন্টটা চালু দিয়ে গেলাম, দিয়ে গেছিলাম। তো এখন ভাই আমরা আবার বিয়ের ম্যাচ স্টার্ট দেবো, একাই দেবো, এখন একাই খেলবো।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda. You know, with her.
ভাই 171 জন আমার খেলা দেখতেছেন। বেশ। তো ভাই এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। তো এখন আমি যেহেতু নামার সাথে সাথে রিভাইভ পাবো, সেহেতু আমি মেইলে নামবো যাতে কয়েকটা কিল করতে পারি। কিল করে তারপর টপ 10 পর্যন্ত থাকবো।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
ভাই দেখতেই পাচ্ছেন কতগুলো মুরগি নামতেছি এখানে। তো মুরগিগুলোকে যদি খেতে পারি তাহলে আমার শান্তি, তাহলে আমি প্লাস পাবো। কিন্তু একটাই আফসোস, মুরগিগুলোকে খাওয়া এত সহজ না, কারণ এরা বন থেকে আগত। তো দেখতেই পাচ্ছেন ভাই, বন মুরগির হাতে আমি মারা গেলাম, আমি শিয়াল হয়ে বন মুরগির হাতে মারা গেলাম।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তখন আমি সেফ জায়গায় নামবো, ওই জায়গাতেও এনিমি থাকলেও থাকতে পারে।
তাকে বলে আমি ডাবল এডাব্লিউএম মতো ইউটিউবারের মতো নিয়েছি, ডাবল এডাব্লিউএম তো এটা ডাবল এডাব্লিউএম না। তো আমি এরকম করে এনিমিকে যদি মারতে পারি মারবো। এখন ইউজি লাগবে আমার, মিনি ইউজি। যদি MP40 পাই তাহলে MP40 নেবো, এরকম করে মারবো। তো ভাই ভেন্ডিং মেশিনগুলো সুপার ভাই, আগে জানলে তো ভাই এতক্ষণ আমি গাড়ি চালিয়ে চালিয়ে ইয়ে করলাম ভাই, টোকেন চটকালাম ভাই। সুপার ভেন্ডিংয়ে তো ভাই ভালো ভালো লুট পাওয়া যায়, 600 টোকেন হলে সুই পাওয়া যায়। হেভি সময় একটা ভাই মারার পর MP40 নিয়ে নেই, আর এখান থেকে সুইয়া নিয়ে নিই।
তো ভাই আমার সামনেই আছে। তবে আফসোস একটাই, আমি কোনো অ্যামো পাইনি। MP40-র এখন পর্যন্ত কোনো অ্যামো পাইনি। এইদিকে অ্যামো আছে। তো হেডলিস্টেড প্লেয়ার আমার সামনেই আছে, এখন আমি চেষ্টা করবো তাকে মারার। কি করুন বেড়ান?